আমি কিন্তু এখন বর্তমানে তোমাদের সামনে যে গাড়িটা দেখাচ্ছি এটা কিন্তু সম্পূর্ণ পাকিস্তানি গাড়ি। পাকিস্তানি বলে এটা হচ্ছে চায়না গাড়ি, না হলে পাকিস্তান, হয় দুইটার একটা হইবে। তো গাড়িটা সম্পূর্ণ কন্ডিশন দেখাই। এই যে গাড়ির যে সম্পূর্ণ কন্ডিশনটা, এই দেখো গাড়িটা যদি একটা গাই তাহলে দেখতে পারতেছ, দেখতে পারতেছ গাড়িটা কিন্তু মনে হইতেছে পাকিস্তানি সিস্টেম। তো গাড়িটা আমি ইমার্জেন্সি চালাইছি, এখন যদি লাইটটা বাড়ি দিই, দেখছো কত সুন্দর লাইট বাড়ি, খুবই ভালো লাগতেছে। এখন আমি গাড়িটা তোমাদেরকে ড্রাইভিং করে চালিয়ে দেখাবো গাড়িটা কাজ করে কেমন বা গাড়িটা চলে কেমন সেটাই দেখাবো, আর চালিয়ে কতটা মজা গেমটা। মানে সত্য কথা বলতে কি বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা। গেমে গেম যদি তোমরা খেলতে চাও, এটা সত্যি কথা বলতে যে একশো গেম বিটসে এরকম একটা গেম তোমরা বের করতে পারবা না, কারণ এই গেমটা আমি অনেক খোঁজাখুঁজির পর পেয়েছি। আর গেমটা এতটাই মজা খেলায়, মনে হয় যে বাস্তব গাড়ি চালাইতেছি। দেখতে পারতেছো গিয়ার কিন্তু চার নাম্বারে গেছে গাড়ি, খুবই মজা। দেখো এই যে আমি এখানে যাত্রী উঠাবো, এখন কিছু যাত্রী উঠাই নেই, তারপরে মাঠে খেলা জমবো, দেখতে পারবো। রুলামিন গাড়িটা টান দিলাম এক নাম্বার গিয়ার থেকে দুই নাম্বার। দেখো এই যে গিয়ার কিন্তু এখানে উঠতেছে নিউট্রাল হইয়া হইয়া, হরেনটা বাজাই। এই রাস্তায় একটা জিনিসই, একটা জিনিস বলতে এই রাস্তা অতিরিক্ত মোড়, এই যে মোড় দিয়ে টানই দেন যায় না গাড়ি, এত মোড়ের মধ্যে গাড়ি টানান যায়, কিন্তু গাড়িটা চালাইয়া এতটাই মজা তার বলে বোঝাতে পারতেছি না বন্ধু, তোমাদেরকে বলে বোঝাতে পারতেছি না, খুবই মজা। এটা কোনো মোড় হইল, দেখ হালকা উস্তাদ টানুন গাড়িটা, এই অ্যাম্বুলেন্স আসো আসো আসো, এই প্রাইভেট। এখানে কি রাস্তায় আরো মোড় আছে?
গাড়িটার আসলে এতটাই টান, মানে পাড়াতে ধরলে এহ গাড়িটা বন্ধ হয়ে গেছে। এবার স্টার্ট করলাম, তেল ওয়ান কমে গেছে। দেখা যায় দেখা যায় এখানে যাত্রী হয়তো নেক্সট। আমি কিন্তু লেভেলটা ছাড়িয়ে ফেললাম, দেখতে পারলাম প্রমাণ সহকারে। পয়সা পাগল দেখা না না কেন আশা বেশি। বন্ধুরা হাইরে মোর রাস্তায় আমি কিন্তু এখন এখানে দাঁড়াইছিলাম, এখন দেখো যে এখানে হয়তো যাত্রী উঠবো, যাত্রীগুলো উঠাই নি, উঠাই নিতেছি যাত্রী, যাত্রীগুলো উঠাবো এখন, উঠানি শেষ হইতেছে। এর মধ্যে রাস্তার মধ্যে এত মোড় থাকলে কিভাবে গাড়ি চলে। আর গেমটা কিন্তু খুবই অসাধারণ, যারা যারা খেলতে চাও তারা তাড়াতাড়ি একটা করে লাইক কমেন্ট বেশি বেশি করে দাও, কইরা অবশ্যই তোমরা বলে দিলে সেন আমি কমেন্ট বক্সে গেমের লিঙ্ক দিয়ে দেবো বা ইয়ে ডিসক্রিপশনে গেমের লিঙ্কটা পাঠিয়ে দেব, ওইখান থেকে তোমরা যে কোনো গেম আমি যেটা খেলবো ওইটাই তোমরা প্লে করে খেলতে পারবা। তোমরা।